আমাদের মুখের অসুখগুলোর মধ্যে অন্যতম হলো দাঁতের মাড়ি ফুলে যাওয়া। কখনো একটি দাঁতের মাড়ি বা সম্পূর্ণ মাড়ি ফুলে যেতে পারে, আর এর অন্যতম কারণ হলো মুখের অভ্যন্তরীণ অবস্থা ভালো না হওয়া। নিয়মিত দাঁত ব্রাশ না করলে দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারের সাথে ব্যাকটেরিয়া বিক্রিয়া করে দুর্গন্ধ সৃষ্টি করে এবং মাড়ির সমস্যা দেখা দেয়। এছাড়া ডায়াবেটিস, গর্ভকালীন মাড়ির সমস্যা, লিউকেমিয়া, ভিটামিন সি এর অভাব সহ অন্যান্য হরমোনাল অসুখেও মাড়ি ফুলে যেতে পারে। তাছাড়া উচ্চ রক্তচাপের ওষুধ অনেকদিন ব্যবহার করলেও মাড়ির সমস্যা হতে পারে, আর এটি হলে খাওয়ার সময় ব্যথা হয়। তাছাড়া অন্যতম আরেকটি সমস্যা হলো এটি মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। তাই এই জাতীয় কোনো সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। প্রতিদিন অন্তত দুবার করে দাঁত ব্রাশ করুন। দাঁতের ফাঁকে জমে থাকা খাবার পরিষ্কার করুন। এছাড়া আঙ্গুল দিয়ে মাড়ি মালিশ করলে ফোলাভাব কমতে পারে। যদি ফোলাভাব না কমে তবে সার্জারি করে মাড়ির সঠিক আকৃতি ফিরিয়ে আনতে হবে। তাই সচেতন হয়ে নিয়মিত দাঁত এবং মুখের যত্ন নিলে এই জাতীয় সমস্যা সহজে হয় না।